আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kona'S Kitchen-এ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সুইস রোল পিঠার রেসিপি। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা আমরা দেখে নিই। এক বাটি চালের গুঁড়া, 2 কাপ পরিমাণে পানি, সামান্য লবণ দিয়ে আমি চালের গুঁড়াটাকে সিদ্ধ করে নিচ্ছি। চালের গুঁড়ো সিদ্ধ হয়ে গেছে, ডো বানিয়ে নিচ্ছি। ভিজে রুমাল দিয়ে আমি আধা ঘন্টা ঢেকে রাখবো। গরম পানিতে স্ট্যান্ড বসিয়ে 10 থেকে 15 মিনিট পিঠাটাকে আমি ভাপে দিয়ে ঠান্ডা করে পরিবেশনের জন্য সাজিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার সুইস রোল পিঠা। শীত মৌসুমে আপনি এই পিঠাটি তৈরি করে দেখতে পারেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।